পেঁয়াজ যেমন আমরা 95 97 কিনে 100 বেচছি, 99 কিনে 100 টাকা লাভ।
কৃষকেরা লস খাচ্ছে, আর যারা কিনে বান্ধাই করছে টাকার বাম্পার ফলন।
আলু 30 টাকা জায়গায় 40 টাকা হলে ব্যাপার না, কিন্তু 50 টাকা 10 টাকা আপ ডাউন হয়েছে।
এখন বাজারের তালিকা ধরেন যে যেরকম শুনতেছি সেরকম তো হচ্ছে না।
5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে পতন ঘটে সরকারের, গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন অবস্থায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের কী অবস্থা? সোশ্যাল মিডিয়ায় যে সকল প্রয়োজনীয় দ্রব্যমূল্যের তালিকা ঘুরে বেড়াচ্ছে তার সাথে বর্তমান বাজারের কতটা মিল রয়েছে এবং বর্তমান বাজার দর নিয়ে কী বলছে সাধারণ জনগণ? চলুন দর্শক, সাধারণ জনগণের সাথে কথা বলে এ বিষয়ে জেনে আসি।
পেঁয়াজ তরি তরকারি সবই নিয়ন্ত্রণ আছে, আলু পেঁয়াজ রসুন সব আছে। কাঁচামরিচের মালের দাম দেখাচ্ছে উতল পাতল একটু হতে পারে, আজ একরকম কাল একরকম এইসব। তাছাড়া সবই নিয়ন্ত্রণ চলছে, সব জিনিসের দামই কমে আছে অল্প। তদন্ত চলছে, ধরো তোমার আছে ম্যাজিস্ট্রেট আসছে প্রতিদিন দুইবার করে দিন, এনে মেলা কিছু তদন্ত চলছে সব জায়গায়, সব দোকানে চলছে। পেঁয়াজ যেমন আমরা 95 97 কিনে 100 বেচছি, 99 কিনে 100 টাকা লাভ। বড় আইনে দাম কমিয়ে গেল, মাল অনেক জুটলো, এটা ব্যাপারী ঘরে মাল আস্তে আস্তে তারা বেচবে, তাদের কেনা মাল তারা তো লসে বেচবে না। আর বাইরেতে আমদানি হলে মালের দাম কমিয়ে গেলে তখন এমনি লসে বেচবে, এখন লসে বেচবে না তারা। কোনো যেরকম নিয়ম কারণ চলছে এই নিয়মে চলবে।
কচু আলু 70 টাকা কেজি, 65 টাকা কেজি, 65 দাও, 65 টাকা দাও।
কমাইতে হবে তাহলে মাল মাটির দাম কমবে না, এটা কমবে না। কই কমিয়েছে? কই 1 কেজি তেল নিচ্ছে এখন 180 টাকা 200 টাকা নিচ্ছে সয়াবিন, কম আমরা হইলে কই? আলু এখনো 50-55 টাকা, তা কম কই?
তার মানে ফেসবুকে তালিকার সাথে বাজারের কোনো মিল নেই।
কোনো মিল নেই। সরকার কমালে কমাতে পারে, বাড়ালে বাড়াতে পারে। সরকার সব কিছু করেন না সরকার, আমরা পাবলিকই তো কিছু করতে পারবো না। বাজার নিয়ন্ত্রণ করা আছে সরকার, তারা পাবলিকই করতে পারবে না। পাবলিক সরকার যদি রেট বাইন্দে দেয় তাহলে সে মতামত বিক্রি হয়। বাজার ব্যবস্থা যত একটু কম হলে তো আমাদেরই ভালো। সেটা ধান বেচতে গেছে 1400 টাকা, এক বিঘে বই ধান বানাতে দিলে নিম্নে 18-20 হাজার টাকা নিতে হয়। এক বিঘে বই পানি নেয় 5000 টাকা, ও আর ইউরিয়া বাজার নেয় 7000 টাকা। ঠিক আছে, এক বস্তা সার নেয় 2000-2500 টাকা। তাতে ধানের বাজার যদি একটু বাড়ে তাহলে লাভিয়ে দেয়, হচ্ছে ম্যাজিস্ট্রেট লাভিয়ে দেয়, লাভিয়ে দিয়ে কমিয়ে দেয়। আমরা পুরো করতে চাষি, কৃষকেরা লস খাচ্ছে, আর যারা কিনে বান্ধাই করছে টাকার বাম্পার ফলন। যে ধান বেশি যে 1100 টাকা, সেই ধান আমার 1400 টাকা। তা এখন তো কৃষকের ঘরে তো নেই, কৃষক তো দাম পাচ্ছে না, দাম পাচ্ছে বান্ধাওয়ালারা। কৃষক কাটছে, বানছে, জোন পাটি দিচ্ছে, পানির টাকা দিচ্ছে, সব শেষ।
বাজারে মূলত আগে ছিল 700 টাকা কেজি, 750 টাকা কেজি, সেই জায়গায় আমরা গোশের দাম পাচ্ছি 600, 650 টাকা করে। আলু 30 টাকা জায়গায় 40 টাকা হলে ব্যাপার না, কিন্তু 50 টাকা 10 টাকা আপ ডাউন হয়েছে।
এখন বাজারের তালিকা ধরেন যে যেরকম শুনতেছি সেরকম তো হচ্ছে না।
আগের মতোই তো রয়ে গেছে, এইটাই তো দেখছি।
বাজার দর বর্তমান একটু আগে থেকে কম আছে। আগে 750 টাকা কেজি গরুর গোস্ত বিক্রি হয়েছে, এখন 700 করে বেচছে। এরপরও গরুর ভুসি খাদ্য খাবারের দাম যদি কমে যায় 650 টাকা কেজি চলে আসবে। আমরা গরু একটু দামে বেশি কিনছি, তার কারণে 700 টাকা কেজি বিক্রি হচ্ছে। ফেসবুকে দেখছি 650 টাকা কেজি গরুর মাংস দিয়েছে, অন্য অন্য পণ্য সামগ্রী আছে সেগুলোর দাম কমিয়ে দিয়েছে, কিন্তু সেভাবে তো হচ্ছে না। আগে গরুর খাদ্য খাবারের দাম কমাতে হবে, তারপর আমরা গরু কম দামে কিনতে পারবো, তখন কমে বেচতে পারবো। এখন দাম একটু বেশি দিয়ে আমরা কিনে আনছি, একটু বেশি বেচছি।
এই নিয়ে ক্রেতাদের থেকে কোনো অভিযোগ পাচ্ছেন কিনা?
অভিযোগ পাচ্ছি না, দু একজন এসে বলছে যে ফেসবুকে দেখছি 650 টাকা কেজি গরুর গোস্ত আপনারা 700 করে নিচ্ছেন। তা আমরা তাদের বুঝিয়ে বলছি যে গরুর দাম বেশি, গরুর খাদ্য খাবারের দাম বেশি। একজন কৃষক গৃহস্থ লোক, সে তো আর কমে গরু বেচতে চাচ্ছে না, তার কাছ থেকে দাম একটু বেশি দিয়ে কিনে আনছি, সেজন্য আমরা 50 টাকা বেশি বেচছি, আমরা বলে বলেই বেচছি।